Radhe Radhe, Hare Krishna বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো আমি তো ভোরবেলায় উঠে পড়েছি, উঠে ঘরের কাজ সেরে স্নান সেরে চলে এসেছি গোপুসোনার ঘরে। আর আজকে আমি কিন্তু ভিডিও প্রায় অনেকদিন পর দিলাম, কারণ ভিডিও করার টাইম হয়নি। আমি যেহেতু বাড়ি ছিলাম না, আমি একটু বেড়াতে গেছিলাম গ্রামে, তো সেখানে প্রচণ্ড ঠান্ডা, তো আমার ঠান্ডা লেগে গেছে। আমার ভয়েসটা শুনেই তোমরা বুঝতে পারবে যে আমার কতটা ঠান্ডা লেগেছে। আসলে অনেক সকালে উঠতে হয়, উঠে স্নান সারতে হয়, তবেই তো গোপুসোনার ঘরে আসবো। আর ঝপ করেই ঠান্ডাটা পড়ে গেল খুব তাড়াতাড়ি। তো দেখো গোপুসোনাকে তো ঘুম থেকে তুলে দিয়েছি, আর ওর স্নানের জলটা আমি রেডি করে নিয়েছি, গরম করে নিয়েছি, কারণ এখন ঠান্ডা জলে স্নান না আমরা করতে পারি না বাচ্চাদের করানো যায়। তো সেই জন্য আমার গোপুসোনার জলটা আমি গরম করে নিয়েছি। আর সে কিন্তু গরম জল পেয়ে খুব খুশি হয়েছে। দেখো তার মুখটা দেখলেই বুঝতে পারবে। আমি ছিলাম না, ওকে কিভাবে স্নান করাতো না করাতো আমি জানতাম না, কারণ আমি যখন এবার গেছিলাম গ্রামে আমি কিন্তু সঙ্গে গোপুসোনাকে নিয়ে যাইনি, তার একটা কারণ ছিল, সেই জন্যই নিয়ে যাইনি। তো আমার বাড়ির যারা ছিল তারাই ওর সেবা দিয়েছে। তো স্নান করার পরে আমি এখানে ওর ভোগের জন্য বসিয়ে দিয়েছি, এখানে পায়েস হবে। আর এদিকে তেল গরম হচ্ছে, লুচিগুলো ভেজে নেবো। পায়েস, ছোলার ডাল, লুচি আজকে ওর সকালের ভোগে হবে, তো সেই জন্য আমি এগুলো করে নিচ্ছি। তেলটা গরম হলে লুচিগুলো করে নেব। এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা কি বলতো, একদম লো আঁচে না করলে না নিচ থেকে লেগে যায়। তো লুচিগুলো আমার সব হয়ে গেল, ফুলকো ফুলকো লুচি, ডাল, ওই ভিডিও পুরো নেওয়া যায়নি। তো দেখো আজকের ভোগে ছিল লুচি, ছোলার ডাল, আর ছিল পায়েস আর ফল। তো এই দিয়ে আমি আমার গোপুসোনাকে সেবা দেবো। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কমেন্টে কিন্তু রাধে রাধে বলবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।